জয় মা তারা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা দেবী তারার নানা রকমভাবে পূজা করে থাকি বাড়িতে, মন্দিরে, কিন্তু এই দেবী তারার পূজার ক্ষেত্রে কি কি জিনিস আমরা ব্যবহার করতে পারি না বা ব্যবহার করতে নেই, আর কি কি কাজ করতে নেই যাতে দেবী রুষ্ট হন, সেগুলোই একটু আমি আপনাদের সাথে আলোচনা করছি আজ। প্রথমত যে জিনিসটা ব্যবহার করতে নেই মায়ের পূজার ক্ষেত্রে তা হলো তুলসীপত্র। তুলসীপত্র ব্যবহার করা যায় না দেবী তারার পূজার ক্ষেত্রে, যেহেতু এটি তন্ত্রমতে পূজা হয় দেবী তারার, তাই সেখানে তুলসী পাত্রের ব্যবহার একবারে নিষিদ্ধ। কারণ এটা ব্যবহার করলে দেবী রাগান্বিত হন, মানে এই তুলসীপত্রের ব্যবহার একেবারেই নিষিদ্ধ। দ্বিতীয় যে জিনিসটা ব্যবহার করা যায় না তা হলো দেবীর ভোগ রান্নার ক্ষেত্রে কোনো রকম আমিষ খাবার ব্যবহৃত হয় না, যেমন মুসুর ডাল কি পেঁয়াজ রসুন, এ সমস্ত জিনিস কিন্তু দেবীর ভোগ রান্নার ক্ষেত্রে ব্যবহৃত হয় না। তৃতীয় হচ্ছে যে আমাদের দেবীর যে ব্রহ্মশিলা আছে, যে শিলামূর্তি, তার দর্শন হয়তো কিছু কিছু ভক্ত করতে পারেন, কিন্তু তার ছবি বা ভিডিও কখনোই নিজের ফোনে রাখা উচিত নয়। আর এটা মন্দির কর্তৃপক্ষ থেকেও কড়াভাবে নিষিদ্ধ, কারণ এই রূপটি মায়ের গায়ে কোনো বস্ত্র থাকে না এই রূপে। তো আমরা নিজের মা বা নিজের বোনেদের তো এরকম ছবি নিজেদের ফোনে বা ফটো রাখি না, তো সেরকম মাকেও সেই চোখেই আমরা দেখি। তো সেজন্য মায়ের এই রূপের ছবি আমরা কখনোই নিজেদের ফোনে রাখতে পারি না। আর কালো বস্ত্র সাধারণত মাকে দেওয়া হয় না। আমরা তো মাকে অনেক সময় বস্ত্র দিয়ে পুজো দিই, কিন্তু কালো বস্ত্র মাকে দেওয়া হয় না। আর একটি ক্ষেত্রে মা ভীষণভাবে রাগান্বিত হন, সেটা হচ্ছে বামা খ্যাপার অনাদর। বামা খ্যাপার অনাদর করলে, তাকে শ্রদ্ধা ভক্তি না করলে দেবীর কৃপা পাওয়া অসম্ভব। দেবীর কৃপা পাওয়া কখনোই সম্ভব হয় না যদি কোনো ব্যক্তি বামা খ্যাপাকে অশ্রদ্ধা করেন। তাই মায়ের কৃপা পেতে বামা খ্যাপারকে শ্রদ্ধা করা, ভালোবাসা, ভক্তি করা একান্ত প্রয়োজন। আর গোমূত্র বা গোবরের ব্যবহারও দেবী তারার পূজার ক্ষেত্রে সেভাবে ব্যবহৃত হয় না। আর সবশেষে বলি, দেবী তারা সাধনার ক্ষেত্রে নিজে নিজে ঘরে বসে ইউটিউব দেখে, ফেসবুক দেখে এই সাধনা করা কখনোই সম্ভব নয়। যথার্থ গুরু দ্বারা গুরু নির্দেশিত পথ অনুসরণ করে দেবী তারার সাধনা করা যায়। গুরুবিহীন দেবী তারার সাধনা করতে গেলে ফল লাভের থেকে মানুষ বিপদের সম্মুখীন বেশি হবে। ভালো থাকবেন, জয় মা তারা।